আচ্ছা, কিছু না হোক আপনি তো সারদা ফাইলসটা খুলতে পারেন, kunal ghosh তো সারদা ফাইলস করতে পারে, উনি যখন বিরাট মাপের অভিনেতা। কিন্তু এই মাস্টার মশাইরা যখন সমাজে হাতে বন্দুক ধরে নিয়েছে না, তখন তার পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হয়েছে। আমরা বলছি এসআইআর, mamata banerjee শুনছে এবার হার। সরকার যদি লোকসভা ভেঙে দেয় তোর আবার পদত্যাগের কি আছে? আমি আত্মহত্যা করবো যদি আমি মরে যাই। সালমা বেগমদের সামনে এগিয়ে দিয়ে প্রেস কনফারেন্স করে পুলিশ ভেবেছিল বিরাট সিম্প্যাথি ঘুরে যাবে। ছাগল এরা, যারা এসব ভাবে তারা মানুষ নয়। দেখুন, এক যদি এটা মানে প্রধানমন্ত্রীকে ঘিরে কোনো ষড়যন্ত্র হয় তাহলে তো অত্যন্ত ভয়ঙ্কর। আর বিস্ফোরণ পশ্চিমবঙ্গে দৈনন্দিন ঘটনার মধ্যে পড়ে, ডেলি রুটিন। যেমন সূর্য ওঠে সূর্য অস্ত যায়, সেরকম এখানে বিস্ফোরণ প্রতিনিয়ত, গুলি, বোমা, হ্যাঁ, বারুদ, এটা রেগুলার অ্যাফেয়ার্স। এর মধ্যে আর অবাক হওয়ারও কিছু নেই।
এসএসসি অভিযান ছিল, তার আগে কালকে চাকরিহারা সুমনের বাড়িতে পুলিশ সারা রাত পাহারা দিয়েছে একটা অডিও ক্লিপের ওপর ভিত্তি করে শুধুমাত্র।
এটা ওই মানে মাস্টারদের ভয় দেখানোর, যাদের চাকরি খেয়েছে তাদের চোখ রাঙানোর, মানে এটা লজ্জা ঘৃণার সমস্ত সীমানা পার করে গেছে। একটা সরকার লজ্জা ঘৃণার সমস্ত সীমানা পার করে গিয়েছে। ওই আমরা অভয়ার সামনে সময়ও দেখেছিলাম, আমি সোমা বলছি, হ্যাঁ, বলে ওরা বাজারে কিছু অডিও ক্লিপ নিয়ে এসে তারা আন্দোলনটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করেছিল, ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা করেছিল। ঠিক এরমভাবে কোথায় একটা অডিও শোনাচ্ছে যে পেট্রোল বোমা আনবে, বোমা আনবে। ভাই, মাস্টার দাও সূর্য সেনের নাম শুনেছেন? তিনিও মাস্টার মশাই ছিলেন। কিন্তু এই মাস্টার মশাইরা যখন সমাজে হাতে বন্দুক ধরে নিয়েছে না, তখন তার পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হয়েছে। আজকে যদি এই সমাজের মাস্টার মশাইরা সত্যিকারে হাতে বন্দুক তুলেও নেয়, তাহলে আপনি এদের দোষ দিতে পারবেন না। এরা তোলাবাজি করে জীবিকা নির্বাহ করেনি, সংসার করেনি। এরা অত্যন্ত খেটে কষ্টের মধ্যে দিয়ে গিয়ে তারা সৎপথে পরীক্ষা দিয়ে তারা মাস্টার হয়েছিল, সমাজকে শেখাচ্ছিল, শিক্ষা দিচ্ছিল। সেই মাস্টারদের যদি আজ রাতারাতি ছাদ চলে যায়, আর ভাই দেখো, ছাদ চলে গেলে পেটের ভাত কেড়ে নিলে মানুষ হিংস্র হতেও পারে। মানুষ কেন, পশুও হিংস্র হবে।
যে কোনো পশু হিংস্র হবে, যে কোনো প্রাণী হিংস্র হবে। যদি তারা কাল সত্যিকারের বন্দুক ধরে নেয় তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু নেই।
আমরা দ্বিতীয় আরজিকর দেখছি সিঙ্গুরের নার্সিং এর কেসটা নিয়ে। সেখানে দেখছি যে তার বাবা অভিযোগ জানাচ্ছে যে তার মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি রাজ্যের কর্মক্ষেত্র, শিক্ষাক্ষেত্র কোথাওই মেয়েদের সুরক্ষা নেই।
দেখুন, এখনও অবধি আমি ওই সিঙ্গুরের কেসটার আমি হাতে পাইনি, পোস্টমর্টেম রিপোর্টটা সম্বন্ধে জানতে পারিনি। আপনি জানেন পোস্টমর্টেম রিপোর্টটা সম্বন্ধে যতক্ষণ না জানবো ততক্ষণ এটা নিয়ে আমি মন্তব্য করব না। কিন্তু this is fact, এটা ঘটনা যে সরকার কিছু না কিছু ধামাচাপা দিতে চাইছিল। এটা ঘটনা, একটা আত্মহত্যা হলে একটা নার্সিংহোমের মালিক এবং আরেকটি তার বয়ফ্রেন্ড, তাকে পুলিশ এইভাবে গ্রেপ্তার করতো না। সামথিং হ্যাপেন, কিছু না কিছু বিষয় তো আছেই, তা না হলে এই ঘটনাগুলো ঘটবে কেন?
অন্যদিকে আমরা দেখেছি যে the Bengal ফাইলসের ট্রেলার লঞ্চ আটকে দিয়েছে রাজ্য সরকারের পুলিশ। মানে kunal ghosh মন্তব্য করছেন যে বিবেক অগ্নিহোত্রীর মতো পরিচালককে bangla থেকে বের করে দেওয়া উচিত।
কুণাল ঘোষকেও বের করে দেওয়া উচিত। কুণাল ঘোষকে বা রেখেছে কেন? আমি আপনাকে বলছি, বাংলায় কে থাকবে আর কে থাকবে না সেটা kunal ghosh ডিসাইড করবে। বাংলায় বাংলাদেশিরা থাকবে, বাংলায় রোহিঙ্গারা থাকবে, তাদের বের করা যাবে না। বিবেক অগ্নিহোত্রীকে বার করে দিতে হবে। উনি আবার বলেছেন গুজরাট ফাইলস, আমি একটু জুড়ে দিচ্ছি। আচ্ছা, কিছু না হোক আপনি তো সারদা ফাইলসটা খুলতে পারেন, kunal ghosh তো সারদা ফাইলস করতে পারেন। উনি যখন বিরাট মাপের অভিনেতা, উত্তম কুমার যদি দেখতেন তাহলে ওনাকে মহানায়ক উপাধিটা দিয়ে চলে যেতেন। আর তৃণমূল দলে ছড়াছড়ি অভিনেত্রী, কোনটা ছাড়বে কোনটা নেবে সেটাও ডিসাইড করুক, নিয়ে সারদা ফাইলস করতে বলে, হেভি চলবে। পশ্চিমবঙ্গের ব্যাপার, current affairs, এটা তো 80 বছরের পুরনো ঘটনা, এটা তো 8 বছর হয়নি, দারুণ চলবে।
আপনি গুজরাট ফাইলসের কথা বললেন যে কুণালবাবু মণিপুর ফাইলস, ইউপি ফাইলস উল্লেখ করেছেন।
তো করুক না, kunal ghosh করুক না, অরিন্দম শীলের মতন তো এত বড় একটা ডিরেক্টর আছে, অরিন্দম শীলের মতন একজন এত বড় ডিরেক্টর ওদের দলে আছে, ওরা এটা করুক। কপ্পুর করছে কেন? এখন কপ্পুর আগে উবে যাবে না সিনেমার আগে, সিনেমাটা বেরোনোর আগে ওর সরকার উবে যাবে, সেটাই এখন ভাবার সময় এসছে।
তিনি বলছেন যে এটা একটা প্ররোচনা, মানে বাঙালিকে প্ররোচনা দেওয়া হচ্ছে। কোথাও
বাঙালি বাঙালি কি ছাগল পাঁটা ঘাসে মুখ দিয়ে চলে? তাকে কেউ প্ররোচনা দেবে আর সেই প্ররোচনার ফাঁদে পা দেবে?
উনি বিজেপির পরিকল্পনা বলেছেন।
হ্যাঁ, এটা হ্যাঁ ঠিক আছে, উনি ঠিক বলেছেন, বিজেপির পরিকল্পনা। আমাদের পরিকল্পনায় তো চাকরি চুরি নেই, আমাদের পরিকল্পনায় চাল চুরি নেই, আবাস চুরি নেই, আমাদের পরিকল্পনায় 100 দিনের কাজ চুরি নেই। আমাদের পরিকল্পনা একটা সিনেমা, ধরুন তর্কের খাতিরে ধরে নিচ্ছি, আপনার মনে আছে বাঘিনী বলে একটা সিনেমা এসেছিল, ওটা কার পরিকল্পনা ছিল?
আমি জানি নামও শোনেননি আপনি, গতবার এর আগে ওই নির্বাচনের আগে এসেছিল, কেউ দেখতে যায়নি, কেউ দেখতে যায়নি।
দাদা, বাংলার পরিচালকরা এই ধরনের ঐতিহাসিক ঘটনা নিয়ে কেন বানাচ্ছেন না সিনেমা?
সেটা বাংলার পরিচালক জানে, এটা পরিচালকের নিজস্ব দৃষ্টিভঙ্গি, কে কি খাবে কে কি পড়বে এটা যেমন আমরা বলতে পারি না, কে কোন সিনেমা বানাবে এটাও kunal ghosh বলতে পারে না।
অন্যদিকে আমরা দেখেছি পুলিশ পত্নীরা শুভেন্দুবাবুর বিরুদ্ধে একটা প্রেস মিট করেছে। তাদের যখন পাল্টা প্রশ্ন করা হয়েছিল যে অনুব্রতবাবু যখন পুলিশদের খারাপ কথা বলেছিল আপনারা কোনো কথা মানে তখন সরব হননি কেন, তখন তারা উত্তরই দেয়নি, মেজাজ হারিয়েছে।
তো তাদের ধরো আমায় ধরছো কেন? প্রশ্ন তোমরা করেছো, মেজাজ তারা হারিয়েছে, আমরা টিভিতে বসে ভরপুর মজা নিয়েছি, কারণ আমরা দেখেছি সত্যিকতার সামনে কিভাবে ছুটে পালাতে হয়। ওই সালমা বেগমদের সামনে এগিয়ে দিয়ে প্রেস কনফারেন্স করে পুলিশ ভেবেছিল বিরাট সিম্প্যাথি ঘুরে যাবে। ছাগল এরা, যারা এসব ভাবে তারা মানুষ নয়।
অন্যদিকে যখন অনুরাগ ঠাকুর ডায়মন্ড হারবারের প্রার্থী বৃদ্ধি, ভোটার সংখ্যা বৃদ্ধি নিয়ে প্রশ্ন তোলে, সেই অভিযোগে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানায় যে তিনি পদত্যাগ করে দেবেন যদি সরকার লোকসভা ভেঙে দেয়।
সরকার যদি লোকসভা ভেঙে দেয় তোর আবার পদত্যাগের কি আছে? আমি আত্মহত্যা করবো যদি আমি মরে যাই, এ আবার কেমন কথা? যদি আমি আগে মরে যাই তারপরে আমি আত্মহত্যা করব, এ কেমন বোকা বোকা কথা না, অশিক্ষিতের কথা, মূর্খের কথা।
আমরা দেখতে পাচ্ছি বাঙালি রোহিঙ্গাদের বাঁচাতে mamata banerjee বেপরোয়া হয়ে উঠেছে, কেন?
কেন ওনারা ওই রোহিঙ্গারা যে ওনাকে বাঁচিয়ে রেখেছেন, তাই একে অপরের পরিপূরক, একে অপরের পরিপূরক, মেড ফর ইচ আদার।
মানে ভোট ব্যাংক।
রোহিঙ্গারা ওনাকে বাঁচাবে, উনি রোহিঙ্গাদের বাঁচাবে, এই তো চুক্তি।
মৃত ব্যক্তিদের নাম দেখা যাচ্ছে ভোটার লিস্টে, কোথাও গিয়ে কি ভুতুড়ে ভোটই 15 বছর মসনদে টিকে থাকার একটা মাধ্যম mamata banerjee?
না, 15 বছর মসনদে শুধু ভুতুরে ভোটারে টিকে আছেন এমন কথা আমি বলবো না, কিন্তু গত বছরের নির্বাচন থেকে, 21-এর নির্বাচন থেকে ভুতুরে ভোটার, রোহিঙ্গা ভোটার, তারপরে হচ্ছে ডবল এন্ট্রি ভোটার, হ্যাঁ, এই ভোটারের ওপরে উনি ওনার সরকার দাঁড়িয়ে আছে, এটা তো নিশ্চিত।
এসআইআর নিয়ে কেন আপত্তি জানাচ্ছে শাসক দল?
শাসক দলকে জিজ্ঞাসা করুন। আমরা বলছি এসআইআর, mamata banerjee শুনছে এবার হার, তো আমি কি করব?
ধন্যবাদ।